নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা কম্বোডিয়ার আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চলুন তাহলে ব্লগটা স্টার্ট করি। আজকে রবিবার, আর সকালবেলায় গেছিলাম সারা সপ্তাহের মাছ মাংসের জোগাড় করতে। তো মাছ মাংস জোগাড় তো করে নিয়ে এসেছি, এখন সেগুলোকে ধুয়ে বেছে ফ্রিজে ঢোকানোর পালা। রবিবার আসলেই কোথায় একটু ঘুরতে যাব, সারা সপ্তাহের এই মানে সকালবেলায় প্রত্যেক দিনই উঠতে হয়, ছেলে স্কুলে যাচ্ছে, তো ভাবি যে রবিবার দিন একটু বিশ্রাম করব, সেইটা তো একেবারেই আর সম্ভব নয়। কারণ রোববার যদি বিশ্রাম করতে যাই তাহলে আর আমাদের মাছ মাংসের ব্যবস্থা করা হবে না, আর সারা সপ্তাহ মাছ মাংস ছাড়াই চলতে হবে। তো রোববার মানেই এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাই বাজারে, আর বাজারে গিয়ে সারা সপ্তাহের মা কিছু মাছ কিছু মাংস তো এগুলো নিয়ে আসি। কাম্বোডিয়াতে খুব ভালো ফ্রেশ চিংড়ি মাছ পাওয়া যায়, ভীষণ ভালো। তো এর আগেও একদিন নিয়ে এসেছিলাম, বেশ ভালোই লেগেছিলো, ওই জন্য মানে আজকেও আবার গিয়ে নিয়ে এসেছি। আর চিংড়ি মাছটা আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। আপনাদের দাদা অতটা ভালোবাসে না, সে আবার মাংস প্রিয়, তার আবার মাংস হলেই হয়ে যায়। আর আমার আর ছেলে, ছেলেও মাংস ভালোবাসে, আর আমি হচ্ছে মাছ ভাতে বাঙালি, তো আমার মাছটাই বেশি পছন্দ, আমি মাংস অত ভালোবাসি না। আর মাছগুলো না এনেই আমি ফ্রিজে ঢোকাই না, সেগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ আর একটুখানি তেল মাখিয়ে রাখি, তাহলে মাছে আর কোনো গন্ধ হয় না। কারণ যেই মাছটা আনি সেইটা তো আর সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, সেটা দুদিন পরে হয়তো খাওয়া হয়, এক সপ্তাহ বসে মানে ওই মাছগুলো খাই। তো সেই ক্ষেত্রে কোনো আলাদা করে গন্ধের ঝামেলা থাকে না। আর কাম্বোডিয়াতে হোক থাইল্যান্ডে হোক ভীষণ ভালো না, এখানে দেশি মুরগি পাওয়া যায়, ওরা বেশ কেটে সুন্দর পরিষ্কার করেই আপনাকে দেবে, কেটে মানে কি ছাড়িয়ে, তো আপনাকে জাস্ট বাড়িতে এনে কাটতে হবে। তো এর আগে যখন আমি থাইল্যান্ডে ছিলাম তখনও না এরকম দেশি মুরগি নিয়ে আসতাম, কিন্তু তখন দেশি মুরগি কাটতে গিয়ে না আমার ভীষণ কান্না পেত। কারণ বিয়ের প্রথম প্রথম তো আর আমি ওই রকম মানে নিজের হাতে মুরগি কেটে একেবারেই অভ্যস্ত ছিলাম না, আর আমার ভীষণ কান্না পেত। আমি ভাবতাম আমি কিভাবে কাটবো, আর এইরকম ছালটাও আবার ছাড়াতে হতো। আর অনেক দিন এমন হতো আমি রান্না তো করতাম, কিন্তু আর আমি খেতে পারতাম না, মানে আমার কেমন লাগতো যে আমি কাটছি। কিন্তু ওই যে অভ্যেস, মানুষ হচ্ছে অভ্যেসের দাস। আর এখন আমার অভ্যেস হয়ে গেছে, এখন মনে হয় আমার নিজের টা আমি নিজেই কেটে নেবো, ওইটাই আমার সুবিধে। আমি আমার মানে কতটুকু সাইজ লাগবে না লাগবে সেইটা আমি আমার মতো করে কেটে নেব। আসলে আগে আমি টেকনিকগুলোও জানতাম না যে হাড়ের ওইখানে একটুখানি জাস্ট ধরে কাটলে আর তারপরে মুড়িয়ে দিলে হাড়টা ভেঙে যায় বা কোথা দিয়ে কি কাটতে হয় সেইটাও আমি জানতাম না, কিন্তু এখন অনেক বেশি ইজি লাগে। আর এখানে যেহেতু খুব ভালো দেশি মুরগি পাওয়া যায় আর দামটাও ঠিকঠাক, তো আমাদের বেশিরভাগ সময় দেশি মুরগিটাই খাওয়া হয়। আর দেশি মুরগির স্বাদ তো আলাদাই হয়, এমনি মুরগির থেকে তো দেশি মুরগি অনেক বেশি টেস্টিও হয়। তো এই যে সব এনে কেটে কুটে নিচ্ছি, এখন আর আমার সেরকম অসুবিধা হয় না। তবে প্রথম প্রথমের দিনগুলো একেবারেই মানে ভালো ছিল না আমার জন্য, যখন আমি প্রথম এরকম দেশি মুরগি আনতাম আর কেটে কেটে নিতাম, মানে ভীষণ আমার কান্না পেত আসলে আর কি, যে বাবা আমি কিভাবে কাটবো, আমি কিভাবে কি করব। কিন্তু এখন আর সেটা মনে হয় না, একেবারেই মনে হয় না। তো এইটাকেও আমি সুন্দর করে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো জল ঝরিয়ে, যাতে করে যখন আমি রান্না করব জাস্ট ফ্রিজ থেকে বের করে একটুখানি ধুয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে এখন মাছ তো হয়ে গেছে, মাছগুলো মোটামুটি কাটা ধোয়া সব হয়ে গেছে, শুধু এই চিকেনটাই বাকি আছে। আর এদিকে আমার ছেলে সে গেছে একটু চুল কাটতে, তা চুলগুলো একটু বড় বড় হয়েছে, তো ওর বাবা নিয়ে গেছে ওকে চুল কাটাতে। ও আসলে ওর আবার খিদে পেয়ে যাবে জানেন তো, এই জন্য আমি তাড়াহুড়ো করছি যে এইগুলো সব করে পরিষ্কার টরিষ্কার করে তাড়াতাড়ি রান্না করব, ঝটপট চটজলদি একটা কিছু রান্না করে দেবো যাতে দুপুরে ওদের খাওয়াটা হয়ে যায়। তারপরে বিকেলে আবার যা রান্না করবো করবো কোন, এখন আপাতত দুপুরেরটা তো হয়ে যাক। তো এই যে আমার মুরগিটাও কাটা ধোয়া প্রায় হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে। এবার এইটাকে একটু বেশ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ মাংস যত বেশি বার ধোয়া হয়, যত পরিষ্কার করে ধোয়া হয়, তত ওর গন্ধ চলে যায়। এই কথা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি আর কি। মা বলতো যে মাছ যত পরিষ্কার করে ধুবি, যত মানে সাদা জল বেরোবে, তার নাকি তত মানে ভালো হয় খেতে, সেটা টেস্ট হয়, এরকম বলে যে যত মাছ নাকি যত ধোয় তত মিঠা হয়, এরকম আর কি। আমার ঠাকুমাও বলতো। তো ওই জন্য মাছ মাংস আমি সবসময় একদম পরিষ্কার করেই ধোয়ার চেষ্টা করি, যতক্ষণ না সাদা জলটা বেরোয়, যেটা আমি আমার মাকে দেখেছি। আমার শাশুড়ি মাও ভীষণ মানে ওই রকম সাদা জল যতক্ষণ না বেরোবে উনি ধুতেই থাকবে। তো এই যে আমার সারা সপ্তাহের মাছ মাংসের জোগাড়, আর ওই যে একটু চিংড়ি মাছ, একটু মাংস, আর এখানে আছে একটু শোল মাছ, আর এই শার্টিং মাছটা আমি আজকেই ভাজা করব। আর নিয়ে এসেছিলাম একটুখানি টোফু। টোফুটা না হচ্ছে গিয়ে আমাদের দেশের পনিরের মতো অনেকটা, যেটা আমাদের দেশে আর কি গরুর দুধে তৈরি হয়, আর এটা হচ্ছে সয়া মিল্ক দিয়ে তৈরি হয়। তো এখানকার মানুষ এইটাই খায়। চিংড়ি মাছ বেশ অনেকটাই আছে, তো এটা তো আমার দুদিন হয়ে যাবে, মাংসও দুদিন হয়ে যাবে, আর শোল মাছটাও অনেকটাই আছে। তো আমরা তিনজন টোনাটুনি, আমাদের ছানার সংসার, তো আমাদের তো সারা সপ্তাহ হয়েই যাবে। আর আমি এগুলো বক্সে ভরবো না, কারণ বক্সে ভরলে না ফ্রিজে অনেকটা জায়গা নিয়ে নেয় শুধু শুধু। ওই জন্য আমি কী করি, একটা প্লাস্টিকে প্রথমে ভরি, দিয়ে আবার সেফটির জন্য দুটো করে প্লাস্টিকে মুড়ি, আর দিয়ে এবার ঝুড়িটায় করে রেখে দেবো। আর একটুও তো এগুলো তো সব শুকনোই, কোনো জল নেই আর এর মধ্যে।
আর নুন হলুদ মাখিয়ে রেখেছি, কোনো গন্ধও হবে না, কিছু হবে না। জাস্ট এইরকম প্লাস্টিকগুলো আমি বার করব, আর যখন রান্না করবো তার অনেকটা ক্ষণ আগেই বের করে রেখে দেবো, তারপরে টেম্পারেচারে আসলে আমি রান্না করতে পারবো। এতে করে কি হয়, আমার মাছ মাংসের কোনো গন্ধও হবে না, দুর্গন্ধও হয় না। আমি অনেকদিন পরে রান্না করলেও, কারণ মাছ বের করে আবার যদি জলে চোবানো হয় না, সেই মাছের মানে স্বাদটাই নষ্ট হয়ে যায়, ওর মধ্যে আবার জল ঢুকে যায়, তাই ওটা খেতে আর ভালো লাগে না। তো এই যে এবার মাংসটাকেও আমি জাস্ট প্যাকেট করে নেব, তারপরে ঝটপট করে যেটা একটু রান্না করা যায় সেই রান্নাটা আজকে করব। আর এতক্ষণে তো হয়তো আমার ছেলেটা চলেও আসবে আর তার খিদেও লেগে যাবে। এই রোববার হলে না আমার রান্না বান্নাটা একটু ঝামেলা হয়ে যায়, মানে আমি শান্তি মতো দুপুরবেলা রান্নাটা সেভাবে করতে পারি না। এই যে মাছ মাংস এইগুলো সব প্যাকেট করো ধৌড়ে, তো সেই করে করে আমার হয়ে যায় বেলা। ওই জন্য আমি দুপুরবেলাটা চটজলদি যা হয় সেটাই করে ফেলি। এদিকে যে আগের দিন রান্না করে রাখবো আর সেইটা যে পরের দিন খাবে সেটাও না, ওর বাবা বলে ছোট বাচ্চা, ওদেরকে ওকে ফ্রিজের খাবার খাওয়ানো যাবে না। তো আমি ওমকে কোনো দিনই যে মানে আজকে রান্না করলাম সেটা কালকে খাওয়াবো সেরকমটা আর করতে পারি না, আর আমরাও খাই না। যে ঠিক আছে যখন যেটুখানি খাবো ফ্রেশ খেয়ে নেবো, অল্প একটু রান্না করবো দরকার হয়, তো সেরকম করে আমাদের রান্না হয় যে আমাদের যখন যেটুকুনি প্রয়োজন। আর এই যে শার্টিং মাছটা আজকে চু মানে মচমচে করে ভাজা করব, এইরকম মচমচে ভাজা না আমার ভাই ভীষণ ভালো খায়। তো আমি মনে মনে ভাবছিলাম যে দেশে থাকলে আমার ভাই হয়তো এরকম মানে ডাল দিয়ে ভাজা ও ভীষণ ভালো খায়, তো আমি ভাবছিলাম যে আজকে ভাইয়ের মতো করেই ভাজবো। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার একটু এর সাথে একটু সবজি করব, যেহেতু ছোট বাচ্চা আছে ওম, ওই জন্য ওর জন্য আমি সবসময় একটু চেষ্টা করি সবজি রান্না করার, আর সেটা একটু কালারফুল। আর ওম একটু এরকম কালারফুল সবজি হলে পছন্দ করে। ওম কেন, যে কোনো বাচ্চাই একটু কালারফুল সবজি হলে না ওদের বেশ ভালো লাগে, যে লাল নীল সবুজ এরকম রং হবে, হলুদ, তো ওদের দেখতে ভীষণ মজা লাগে, তো ওই জন্য ওরা খেতেও ভালোবাসে। তো একটু এই যে জিরে দিয়ে দিলাম, কালো জিরে আর একটুখানি রসুন। আর এই রসুন যে কোনো মানে সবজিতে দিলে না একটুখানি এরকম ভাজা ভাজা বেশ সুন্দর গন্ধ হয়, বেশ ভালো হয়। আর দিয়ে দেবো ব্রোকলি। আর এই যে ব্রোকলি একটা এমন সবজি যার মধ্যে পুষ্টিগুণ সমৃদ্ধে ভরা। ব্রোকলি হচ্ছে ভীষণই পুষ্টিকর একটা মানে সবজি, যার মধ্যে প্রচুর ভিটামিন আছে। আর ওমকে আমি প্রায়ই ব্রোকলি খাইয়ে থাকি, আর আমরা নিজেরাও খাই। আর এই যে আর ব্রোকলি হচ্ছে এমন একটা সবজি ভীষণ তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। জাস্ট এই যে দিলাম, একটু ঢাকা দিলাম, এবার একটু নাড়াচাড়া করে লঙ্কা দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস। আর হলুদ সামান্য দেবো, খুব বেশি দেবো না, তাহলে এদের যে নিজস্ব যে রঙটা সবুজ রং তো সেইটা থাকবে না, ওই জন্য হলুদটা আমি খুব বেশি দেবো না। আর এই যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ ডুমু ডুমু করে কেটে, আর তিন রকমের ক্যাপসিকাম দিয়েছি, সবুজ রঙের, লাল আর হলুদ। আর ক্যাপসিকামও তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়।
ব্যাস, এগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। আর একটুখানি টেস্টের জন্য দিলাম শুকনো মানে লঙ্কার গুঁড়ো, যাতে একটু একটু সামান্য একটু ঝাল হবে, খুব বেশি একেবারেই নয়। তো এটা দিয়ে নামিয়ে দেবো। ওই যে ছেলেটা আমার চলে এসছে, আর ওকে এখন আমি খাওয়াবো। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। এখন আমি ছেলেটাকে খাওয়াবো। আর এই দেখুন আমার ছেলে চুল কেটে চলে এসছে, কাম্বোডিয়ান স্টাইল দিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা সবাই সাথে থাকবেন আর সবাই খুব ভালো থাকবেন। এখন তাহলে আমার ছেলেটাকে খাওয়াই, আবার আসবো কালকে।